একই কাণ্ড, একদিকে যখন জলাশয় বাঁচাতে রাজ্য সরকার নিজে জনসাধারণের কাছে আবেদন জানাচ্ছেন, তখন শেষ পর্যন্ত কিনা খোদ পঞ্চায়েত সদস্যের বাড়ির সামনে দিব্যি আস্ত জলাশয় বুজিয়ে ফেলা হচ্ছে ভাঙা ইটের টুকরো আর আবর্জনা দিয়ে, তাও কিনা আবার পঞ্চায়েতের ট্রাক্টর ব্যবহার করেই। এমনই ছবি ভাইরাল হতেই চাঞ্চল্য ছড়িয়েছে সীমান্ত শহর লালগোলা পঞ্চায়েত এলাকায়। আর এইভাবে জলাশয় বুজিয়ে ফেলা নিয়ে রীতিমতো উদ্বেগ প্রকাশ করেছেন স্থানীয় মানুষজন থেকে লালগোলা গ্রাম পঞ্চায়েত এলাকার বিরোধী রাজনৈতিক দলের নেতারা। এবার চলুন দেখা যাক সেই ভাইরাল ছবি। ওই ছবিতে দেখা যাচ্ছে লালগোলা গ্রাম পঞ্চায়েতের শাসক দলের সদস্য অজয় ঘোষের সিন্ডিকেট মোড়ের বাড়ির সামনেই দিব্যি প্রকাশ্যে জলাশয় বুজিয়ে ফেলতে ব্যবহার করা হচ্ছে খোদ ওই পঞ্চায়েতেরই ট্রাক্টর বোঝাই করে আনা ভাঙাচোরা ইট পাথরের টুকরো। আর এই নিয়ে লালগোলা গ্রাম পঞ্চায়েতের প্রধান কবির হোসেন থেকে শুরু করে পঞ্চায়েত সদস্য অজয় ঘোষ আজব সাফাই দিলেন সংবাদ মাধ্যমকে, যেখানে প্রধান জলাশয় বুজিয়ে ফেলার ঘটনাকে ফুত করে উড়িয়ে দিলেন।
হ্যালো।
হ্যাঁ।
হ্যাঁ, নমস্কার। কবির হোসেন সাহেব বলছেন, লালগোলা পঞ্চায়েত প্রধান?
হ্যাঁ, হ্যাঁ, বলুন।
হ্যাঁ, নমস্কার। আমি Prime Bangla 24 থেকে বলছি। আচ্ছা, আপনাদের ওই সিন্ডিকেট মোড়ের ওখানে যে পুকুরটা রয়েছে, সেই পুকুরটা মাটি ফেলে বোঝাই করা হচ্ছে এবং আপনাদের পঞ্চায়েতের গাড়ি ব্যবহার করে করা হচ্ছে। এটা কিভাবে হচ্ছে?
দাদা, আমি এটা কি করে করতে পারি? যে পুকুর ভরাট ছিল নোংরাতে, সে পুকুর আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে সবকে করেছি, আর আমি ভরাট করবো?
তাহলে কিভাবে ভরাটটা হচ্ছে দিনের আলোতে? মানুষ তো জানতে চাইছে।
না, না, ওটা আমার ট্রাক্টর ছিল না তো, পঞ্চায়েতের ট্রাক্টর ছিল না তো ওটা।
পঞ্চায়েতের ট্রাক্টরই তো ছিল, সে প্রমাণ আছে আমাদের কাছে, সে তথ্য আছে আমাদের কাছে।
না, না, না। না, না, আপনি দেখেন, আমি দেখলাম তো পঞ্চায়েতের ট্রাক্টর না এটা।
না না, সে ট্রাক্টরের ছবি সমস্ত কিছু আছে। এখন তো জানতে পারলেন, কি ব্যবস্থা নেবেন? এবং যেখানে ঘটনাটা হচ্ছে
আমি, হ্যালো, শুনেন, শুনেন,
আমি আপনাকে বলি, আমি একটু বলিনি আপনাকে, যেখানে ঘটনাটা হচ্ছে সেইখানে আপনারই পঞ্চায়েত সদস্য অজয় ঘোষের বাড়ির সামনেই হচ্ছে।
হ্যাঁ।
পাল্টা যে পঞ্চায়েত সদস্যের বাড়ির সামনে ওই কাণ্ড, সেই অজয় ঘোষ জলাশয় বুজিয়ে ফেলার ঘটনাকে ঢাকতে জলাশয়ের চরিত্রগত পরিবর্তনের নানান আজব যুক্তি খাড়া করলেন, সঙ্গে পঞ্চায়েতের ট্রাক্টর ব্যবহার করার ঘটনাকেও অস্বীকার করলেন নিমেষে। আর সেই সবের পিছনে দায়ী করলেন বিরোধীদের চক্রান্তকে।
কারণ একটা পুকুর বন্ধ হচ্ছে না, ওটা ভিটি, ওটা হচ্ছে ভিটি জায়গা, ঠিক আছে? এবার একটুখানি নেমে গেছে, পয়সা দিয়ে কিনে রেকর্ড আছে, আপনি কাগজ দেখলে কাগজ দেখে নেবেন, মাপ দেখলে মাপ দেখে নেবেন, মাপ বুঝে নেবেন। ও এবার একটু জায়গা নেমেছিল, মানে পুকুরে নেমে গেছে, তাই দু গাড়ি মাটি ফেলে ওটাকে লেভেল করছে, আর কিচ্ছু না।
কিন্তু
আপনি যদি মনে করেন যে দলিল দেখবো, নামের দলিল, আপনাকে নামের দলিল দেখিয়ে দেবো। আপনি যদি স্পট ইনকোয়ারি করে দেখেন যে আদৌ জায়গাটা ভিটি কিনা, আপনি তাও দেখিয়ে দেবো। এগুলো কি বলুন তো, মুখরোচক গল্প, ঠিক আছে?
না, এইভাবে জলাশয়কে এমনি ভরাট করা যায়? মানে এলাকার লোক
না না, জলাশয় তো নয়, ওটা তো ভিটি। ওটা তো এক সময় মানে 5 বছর আগেও ওটা সরজমিন ছিল, কিন্তু যেহেতু পুকুর আছে, পুকুরে নেমে গেছে।
মানে আপনি বলছেন এটা আলটিমেটলি পুকুর নয়, তাই তো?
না না, ওটা পুকুর না, কারণ পুকুর তো পাশে আছে।
আর যেটা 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 ট্রাক্টর
আমি বলি দাদা, শোনেন শোনেন দাদা, এই পুকুরটা আমরা তিনবার পরিষ্কার করলাম। যদি আমাদের মোটিভই থাকবে যে বন্ধ করা, তাহলে পরিষ্কার কেন করব?
না না, সেটা না, ছবি যেটা দেখা যাচ্ছে যে ওই ভিডিওতে
ওগুলো শত্রুতা করা, ওগুলো আর কিছু না, ওগুলো শত্রুতা করা।
তাহলে ওগুলো বানানো বলছেন আপনি, তাই তো?
না না, বানানো না, শত্রুতা করা, মানে আপনার পেছনে রাখবো এইটাই, আর কিছু না। বানানো কেন বলতে যাবো আমি?
না, আলটিমেটলি তাহলে না, ওই যে না না, ছবি যেটা দেখা যাচ্ছে যে পুকুর এবং আপনার বাড়ি একদিকে, সামনে ট্রাক্টর থেকে বেশ গড়গড় করে ইয়ে নামছে, রাবিশ গুলো ফেলা হচ্ছে ওখানে, মানে পুরোটাই কি আপনি বলছেন ফেক?
আমি তো বলছি পুকুর, 100% পুকুর। যে জায়গাটা মাটি ফেলছে, না না, কথাটা বুঝলেন না, ওটা হচ্ছে জায়গা, মানুষের রেকর্ডের জায়গা।
আচ্ছা।
আপনি দলিল দেখলে দলিল দেখে নেন, আপনি যদি মনে করেন মাপ বুঝবো মাপ বুঝে নেন। মাপের বাইরে যদি 1 ইঞ্চি মাটি পুকুরে পড়ে, আপনি যা লিখবেন যা বলবেন আমি তাতে রাজি আছি।
না সেটা না, এলাকার লোক যেটা বলছে সেটাই আপনাকে আমরা জিজ্ঞেস জানতে চাইলাম।
এলাকার লোক আমার বাড়ি ওখানে, আমার বাড়ির পাশে ঘটনা, আমার এলাকার লোক কোথায় আপনি এসে জানুন। একবার জেনে নেবেন।
আচ্ছা, এই চক্রান্তের পেছনে তাহলে কে আছে?
আছে বিরোধী যারা আছে, বিরোধী দল যারা করে তারা আছে।
মানে এটা রাজনৈতিক ভাবে করা হচ্ছে বলছেন?
একদম 100%, 100%।
এদিকে বিরোধীরা লালগোলার বুকে পুকুর কিংবা জলাশয় বুজিয়ে ফেলার জন্য বৃহত্তর জমি মাফিয়া রাজের সক্রিয় হবার আশঙ্কা প্রকাশ করছেন। সেই সঙ্গে দ্রুত মানুষকে সংঘবদ্ধ হয়ে জলাশয় বুজিয়ে ফেলা রুখতে গণপ্রতিরোধ গড়ে তোলার আহ্বান দিচ্ছেন।
দেখুন, আপনার কাছ থেকেই আমরা দেখলাম যে পঞ্চায়েতের গাড়ি ব্যবহার করে যেভাবে অবৈধভাবে পুকুর ভরাট করা হচ্ছে, সেটা একমাত্র শাসক দল তৃণমূলের পক্ষেই সম্ভব। যেখানে পুকুর ভরাট হচ্ছে সেখানে কিন্তু প্রাক্তন প্রধানের বাড়ি, তার নাকের ডগায়, বিএলও সাহেবের নাকের ডগায়, বিডিও সাহেবের নাকের ডগায়, থানা পুলিশ লালগোলা থানার নাকের ডগায় যেভাবে অবৈধভাবে পুকুর ভরাট করছে, আগামী দিনে আমরা সন্দিহান, এভাবে চলতে থাকলে কোনোরকমভাবে লালগোলাকে আমরা বাঁচাতে পারবো না। লালগোলাতে দমকল নেই, এখনই আগুন লাগলে কোথাকা থেকে জল নিয়ে আসবে দমকল বাহিনী? সুতরাং সেই সমস্ত পুকুরগুলোকে বাঁচাতে হবে। লালগোলার স্বার্থে এই পুকুরগুলো বাঁচানো খুবই দরকার। কলকলি বন্ধ হয়ে পড়েছে গোটা লালগোলা জুড়ে। যেভাবে মাটি ব্যবসায়ীরা যেভাবে অবৈধভাবে মাটি কাটছে, অবৈধভাবে তারা পুকুর ভরাট করছে, সেটা লালগোলার মানুষের কাছে আগামী দিনে ভীষণ ভয়ঙ্কর রূপ নিয়ে নেবে। বিডিও সাহেবকে বলবো, ওসিকে বলবো, আপনারা যারা দায়িত্বে রয়েছেন, তারা যেসব সরকারি খাস জায়গাগুলো আছে, সরকারি পুকুরগুলো আছে, রাজার লালগোলা রাজার লালগোলাকে ভালো রাখার জন্য, লালগোলার মানুষের সুবিধের জন্য অনেক পুকুর রেখেছিল, সেই পুকুরগুলো যেভাবে ভরাট হতে শুরু করেছে, আমি যারা কর্মকর্তা আছে তাদেরকে বলবো আপনারা অবিলম্বে সে সমস্ত জায়গাগুলোকে চিহ্নিত করে আপনারা বাউন্ডারি দিন বা তার সীমানাটা লোকেট করুন, যাতে আগামী প্রজন্ম লালগোলাকে সুষ্ঠুভাবে দেখতে পায়।
একই সঙ্গে জমি মাফিয়াদের জলাশয়ের চরিত্র বদল করে তাকে ভিটি মাটিতে রূপান্তর করার পর্দাও ফাঁস করলেন মুর্শিদাবাদ জেলা পরিষদের কংগ্রেসের সদস্য সুমন।
যে লালগোলা থানা এবং লালগোলা বিডিও অফিসের কাছাকাছি যে লালগোলার হাট সিন্ডিকেট মোড়, সেই সিন্ডিকেট মোড়ের একটি জলাশয় আছে, সেই জলাশয়টি ভরাট করার কাজ চলছে। জলাধার সংরক্ষণ আইন 2000 অনুসারে যে কোনো জলাশয় ভরাট করা অবৈধ। সুতরাং এই প্রশাসনের এক ঢিলছোড়া দূরত্বে থাকা এই জলাশয়টি কিভাবে এই অবৈধ কাজ হতে পারে, এটা আমাদের কাছে প্রশ্ন থেকে যাচ্ছে। আর আমি পাশাপাশি এটাও দেখলাম যে লালগোলা গ্রাম পঞ্চায়েতের ট্রাক্টর ব্যবহার করা হচ্ছে সেখানে। বর্তমানে যে রাজ্য সরকার, তৃণমূল পরিচালিত সরকার, তাদের কাছে এই পুকুর ভরাট করা, জমি দখল করা, এগুলো তাদের সংস্কৃতি, এটা তাদের শিল্প হয়ে দাঁড়িয়েছে। এটা চলতে পারে না। এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ করব। পাশাপাশি আমি প্রশাসনিক সমস্ত আধিকারিক যারা আছেন, বিশেষ করে বিডিও এবং বিডিও সাহেব, বিএলআরও সাহেব এবং আমাদের থানার ওসি সাহেব, প্রত্যেকের আমি দৃষ্টি আকর্ষণ করতে চাইছি। পাশাপাশি লালগোলার সকল সুধী নাগরিককে আমরা এগিয়ে আসতে চাইছি। এই জলাশয়কে আমাদেরকে বাঁচাতে হবে।
লালগোলা এক মানে সবথেকে বড় সমস্যা রয়েছে লালগোলার ক্ষেত্রে যে ড্রেন নিষ্কাশনের কোনো ব্যবস্থা নেই, জল নিষ্কাশনের কোনো ব্যবস্থা নেই। তারপরেও যদি এইভাবে পুকুরগুলো ভরাট হতে থাকে একের পর এক, তাতে আমাদের ক্ষতি তো রয়েছেই, সঙ্গে আমরা সর্বসাধারণ জলটা ফেলবো কোথায়? সার্বিকভাবে আমরা ক্ষতিগ্রস্ত হব। তাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।